হ্যাঁ, খালি খালি তেলে ভাজা খাবে। দীঘায় যে ডায়লগটা দিয়েছিলিস না, গরম তো নয় যেন মলম, ফেমাস হয়ে গেছে ডায়লগটা। মানে নিজেকে একটু অন্যরকম দেখানো আর কি। কি সারাদিন স্পিড ভিলা দেখছো, বন্ধ করে দিয়েছি।
এটা হচ্ছে গাছের কাঁঠাল, তাই তো?
নেক্সট ভিডিওয় বাবা কি সারাদিন স্পিড ভিলা দেখছো কে জানে। বন্ধ করে দিয়েছি আমি,
তাই না? এগুলো ঠিক না কিন্তু।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি,
তুমি ভিডিও দেখো, আমি কি তোমার বন্ধ করি বলো তো?
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
ছাই পাশ দেখে তখন তো আর আমি বন্ধ করি না, আমার দরকার নেই।
আমি আবার কি ছাই পাস দিই?
কি সব গাড়ির ভিডিও দেখো।
ছাই পাস ফাস দেখি না। So welcome back to my channel, আমি সৌমজিৎ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার স্পিড ভিলা চলে এলাম। দেখো তো আজকের ম্যাডাম বাপের বাড়ি চলে যাচ্ছেন, কদিন থাকবেন। অ্যাকচুয়ালি ওর এক্সাম আছে, এক্সাম মানে ব্রাইডালের এক্সাম আছে, তো এক্সাম দিতেই ও যাচ্ছে ওখানে, দিন থাকবে 4 দিন, বুঝতে পারছো? তো এখন আমি একটু বাদে যাবো লন্ড্রিতে। লন্ড্রিতে ওর কটা জামা কাপড় দেওয়া আছে, যেগুলো নিয়ে ও বাপের বাড়ি যাবে। তেলে ভাজা রুটি, হ্যাঁ, খালি খালি তেলে ভাজা খাবে, খালি তেলে ভাজা। আকাশ মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি আসবে একটু বাদেই। একদিক দিয়ে ভালো, গাছগুলো জল পাচ্ছে, নইলে যা রোদের তেজ, গাছগুলো জল পড়লে যেন বেশ সতেজ মনে হয়, তাই না? এই দেখো পাতায় যে জল পড়ে থাকে, কি সুন্দর লাগে না, আর দারুণ। এই দেখো এখানে সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেডি করা হয়ে গেছে। খুব আনন্দ আজকে যাবে, খুব আনন্দ। এই দেখো স্পিড বিলায় ঢুকে গেছে পুরো, স্পিড বিলা খোর। তো আজ আমি ওকে ছেড়ে দিয়ে আসতে যাবো, আর তো উপায় নেই, কারণ আকাশের যে অবস্থা, বৃষ্টি কখন নামে কখন নামে না। যাই হোক, রেনকোট নিয়ে নেবো। ছোটকা চলে যাচ্ছে কাজে, কাজে বেরিয়ে যাচ্ছে। তোর যে ডায়লগ, হ্যাঁ দীঘায় যে ডায়লগটা দিয়েছিলিস না, গরম তো নয় যেন মলম, মনে হচ্ছে লোকো পাইলটের ওখানে গিয়ে মলমটা লাগিয়ে দিয়ে আসি, ফেমাস হয়ে গেছে ডায়লগটা। চলো এখন আমি যাচ্ছি টিফিন আনতে, আর চশমাটা বাড়িতেই খুলে রেখে এসেছি, কেননা বৃষ্টির জল পড়লে চশমা দেখতে খুব অসুবিধা হয়, আর খুব জোরে বৃষ্টিও চলে এসেছে। হ্যাঁ চলো।
চলো টিফিন নেওয়া হয়ে গেছে আর বাড়ি ফিরছি এখন। আর যেটা বলছিলাম যে চশমা পরে আসিনি, কারণ বৃষ্টিতে চশমা জল পড়লে চশমায় দেখতে খুব অসুবিধা হয়, বিরক্ত লাগে। আর হ্যাঁ, চশমার কথা বলতে মনে পড়লো যে কালকের আমি বুক করেছিলাম, মানে লেন্সকার্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলাম। তো বাড়িতে এসে সব I check up হলো, তার কিছুটা ভিডিও আমি তুলেছিলাম, সেটা আমি দিয়ে দেবো ভিডিওতে, দেখে নেবে। তো আমাদের জাস্ট 49 রুপিস দিয়ে গোল্ড মেম্বারশিপ নিতে হয়েছিল, তো ওতেই হয়ে গেছে। আমাদের টোটাল 8 জনের I check up হলো আর কি কালকে। দেখো এইটুকু বৃষ্টিতেই কত জল জমে গেছে, ছাদ থেকে জল পড়ছে। তো যেটা বলছিলাম যে আমাদের কালকে লেন্স কার্ট থেকে বুকিং করা হয়েছিল, আমাদের 8 জন চেক আপ করিয়েছি, I check up করালাম, মানে পাওয়ারটা চেক করলাম আর কি। আর আমি, আমার ওয়াইফ আর ছোটকা তিনজনের ফ্রেমও নিয়েছি। তো কীরকম ফ্রেম কী নিয়েছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে, পরবো যখন তখন এমনিই দেখতে পাবে। তো একটু অন্য ধরনের ফ্রেম নিয়েছি, কারণ আমি যেরকম পরি রিমলেস তার থেকে একটু অন্য ধরনের, তো মানে নিজেকে একটু অন্যরকম দেখানো আর কি, আর কিছু না। ঠিক আছে চলো এখন টিফিনটা নিয়ে যাই, ওরা ওয়েট করছে উপরে।
কত কাচাকুচি রে বাবা, কত কাচাকুচি।
পূর্ণা পিসিও চলে এসছে। এ কি দৌড়াচ্ছে কেন? আবার রে যাওয়া ক্যান্সেল, বাপের বাড়ি যাওয়া ক্যান্সেল নাকি?
হ্যাঁ, এবার হয়তো।
বেলাতেও যেন এরমই থাকে। চলো টিফিন রেডি, খেয়ে নিয়ে তারপর কথা বলছি। টোটালটা ভিডিও আছে। এই এখন কাঁঠাল ছাড়াতে বসেছে এখন। এটা হচ্ছে গাছের কাঁঠাল, তাই তো? তোমাদের গাছের কাঁঠাল তো?
হ্যাঁ, এইবারে গাছের কাঁঠাল।
বন্ধুরা আমি এখন বসে আছি আমার বাড়ির ছাদে। হালকা হালকা মেঘ আছে, কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো রোদ উঠছে। তো এটা আমি শ্যুট করছি পরের দিনকে। তো কালকে কি হয়েছিল, আমি যে ওকে ওর বাপের বাড়িতে দিতে গেছিলাম, তো রাস্তার মধ্যে এতটাই পরিমাণ বৃষ্টি পেয়েছি, মানে আমি যে মোবাইল বার করে শ্যুট করব সেই জিনিসটা আর কি সাহস হয়নি, কারণ মোবাইল ভিজলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কালকে মানে যাওয়ার সময় তো যেমন বৃষ্টি পেয়েছি, আসার সময় তো একই সেই রকম বৃষ্টি, মানে শ্যুট করতেই পারিনি সেরকমভাবে। তো যাই হোক, সেই জন্যই আজকের আমি এখন ভিডিওটা করছি। আমি ভাবলাম ভিডিওটা তো এন্ড তো করতে হবে, যাই শুরুটা হয়েছে এবার এন্ড তো করতে হবে। তো আমি এন্ড করবার জন্যই আজকের ভিডিওটা শ্যুট করছি। এই যে ব্লগটা হলো, এই ব্লগটায় আমি চেষ্টা করছি আস্তে আস্তে ডেলি ব্লগে আসার। আমি আগেও বলেছিলাম আসবো, কিন্তু আমি আসতে পারিনি, জানি না কিভাবে আমি daily vlog করব। তো শুরুটা আমি করলাম। এবারে অ্যাকচুয়ালি জিনিসটা কি বলতো, মানে Daily vlogs তো করবো, ডেইলিকার daily vlog করে এডিটটা করব কখন, মানে আমি কখন করবো, আমি জানি অনেক ইউটিউবার করে জিনিসটা, ডেলিকার daily vlog এডিটও করে, এডিট করে আপলোডও করে, কিন্তু আমি কী করে করবো জানি না। আমি চেষ্টা করব এই ব্লগটাও, এই যদিও এটা এক পরের দিন হয়ে গেছে, কিন্তু তাও আমি চেষ্টা করব যাতে তোমাদের daily vlog দেখাতে পারি। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। আর কিছু বন্ধু আছো যারা ভিডিও তো দেখছো কিন্তু লাইকটা করছো না, কেন ভাই? ফ্রি তো, করে দাও না লাইকটা, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যেটা বললাম করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাবা এত কাক কোথা থেকে, বাপরে ভয় লেগে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।